কুরবানির ঈদের আগে বিশ্বের মুসলিম দেশগুলোতে যখন পশুর হাট জমে উঠেছে, তখন প্রায় ক্রেতাশূন্য তিউনিসিয়ার হাটগুলো। তীব্র খরায় পর্যাপ্ত পশু খাদ্য মিলছে না, পুষ্টিহীনতায় এদের বংশবিস্তার ব্যাহত হচ্ছে। আর এই অবস্থায় হাটগুলোতে অতিরিক্ত দামে বিক্রি হচ্ছে কুরবানির পশু, যা অধিকাংশ মুসল্লির ক্রয় ক্ষমতার বাইরে। তাই এবার ঈদুল আজহায় কোনো আনন্দই নেই তিউনিসিয়ানদের মাঝে।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে। তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
যতদূর চোখ যায় শুধুই ধুধু প্রান্তর, মাঠ ফেটে চৌচির, কোথাও দেখা নেই সবুজের। জলবায়ু পরিবর্তনের কারণে গেল কয়েক বছর ধরে তীব্র খরায় ভুগছে তিউনিসিয়া, যার বিরূপ প্রভাব পড়েছে দেশটির কৃষি নির্ভর অর্থনীতিতেও। বিস্তীর্ণ এলাকা জুড়ে চড়ে বেড়াচ্ছে ভেড়ার পাল, তবে মিলছে না পর্যাপ্ত খাবার। প্রখর রোদে অসুস্থ হয়ে পড়ছে পশুগুলো, যার কারণে বাধাগ্রস্ত হচ্ছে বংশবিস্তার। দিন দিন পশুপালন খরচ বেড়ে যাওয়ায় অনেকেই পেশা ছেড়ে ঝুঁকছেন অন্য কাজে, কেউ আবার পাড়ি জমাচ্ছেন ভিন দেশে।
سنوات الجفاف زاد أثرت علينا، غلت علينا العلف، طرنات الفول وسط ثلاثمية و ثلاثمية وخمسين الف وما فماش.
গত দুই তিন বছর ধরেই ভাবছি নতুন কাজ শুরু করব। খামারের সব ভেড়া বিক্রি করে দেশ ছেড়ে চলে যাব।
يقول لك أخوي ما فماش، زرعت السنة ما طلعت ما طلع لي حتى شيء.
এছাড়া আমার করার আর কিছুই নেই। কখনো কখনো খরচ আমার উপার্জন ছাড়িয়ে যাচ্ছে।
قولة توصل معناها اللي منع صابته، فهمتني، بالساقوي اللي منع صابته.
এই পরিস্থিতি চলতে থাকলে পরিবার নিয়ে পথে বসতে হবে।
কোরবানির জন্য পশু কিনতে হাটে গিয়ে খালি হাতেই ফিরছেন স্থানীয়রা। মাত্রাতিরিক্ত দাম হাঁকছেন খামারিরা। এজন্য পশুপালন খরচ বেড়ে যাওয়াকে দুষছেন তারা।
تونسي مسكين بالحق، مسكين مسكين مسكين، فهمتني؟
তিউনিসিয়ার মানুষ এমনিতেই দরিদ্র, এর উপর খরার কারণে পশু খাবারের দাম এখন নাগালের বাইরে।
وربي بقى ستة البلاد هذه فين فين ماشية، فين ماشية؟ إلى إلى متى إحنا ساكتين كدولة؟
বেড়ে গেছে ছাগল ভেড়ার দামও।
إحنا اللي عايشين إحنا ولاد تونس هنا، فين باش نمشوا بها الشيء؟
কোরবানির হাট ফাঁকা, কেউ কিছু কিনতেই পারছেন না। এবার আমাদের ঈদ আনন্দ ফ্যাকাশে হয়ে গেছে।
وين العلوش؟ العلوش موجود والشاري مش موجود.
কর্তৃপক্ষ বলছে, গেলবারের চেয়ে এবার ভেড়ার যোগান কমেছে প্রায় চার লাখ। অনেক ভেড়া খাবারের অভাবে অপুষ্টিতে মারা গেছে। মাঝারি আকৃতির ভেড়ার দামও এখন নাগালের বাইরে।
عندنا إنتاج بمليون راس علوش، اللي إحنا في العادة ننتجوا مليون وأربعمية
গত পাঁচ বছর ধরে ভেড়ার দাম ক্রমেই বাড়ছে। তিউনিসিয়ার নাগরিকরা ঈদের জন্য আর পশু কিনতে পারছেন না।
أربعمية ألف. اللي ما تحصلناش عليها بالنقص السنة هو من جراء الاحتباس الحراري والتغيير المناخي.
কোরবানির উপযুক্ত নয় এমন পশুর দামও এখন আটশো দিনার। মাঝারি আকৃতির ভেড়া বিক্রি হচ্ছে স্থানীয় মুদ্রায় বারোশো থেকে চোদ্দশো দিনারে।
اللي ثلاث سنوات هذا اللي هناك التغيير المناخي تغير على تونس اللي وغلاء الأعلاف، وعندنا النقص اللي صار.
পরিস্থিতি বিবেচনায় ঈদ উপলক্ষে বাজার থেকে দুই কেজি মাংস কেনার পরামর্শ দেওয়া হয়েছে।
النعجة النعجة ما جابتش ميلادها كامل.
খরা শুধু তিউনিসিয়ার অর্থনীতিতেই নয়, প্রভাব ফেলেছে মানুষের ধর্মীয় অনুশাসনেও। কোরবানির জন্য পশু কিনতে না পেরে তিউনিসিয়ানদের ঈদ এবার অনেকটাই ম্লান। তাজরিয়ান সোবহান, Jamuna news.